You are listening to Kylo Music.
খারাপ।
আসসালামু আলাইকুম ভাইসা, কেমন আছো?
আপনার ভাইস্তায় ভালো না থাকলে কি রাস্তায় বন্ধু বান্ধব আড্ডা দেয়? তাই কাকা বালতিতে কি?
খাঁটি গরুর দুধ।
কাকু, খাঁটি দুধ হয় শুনছি, খাঁটি গরু হয় জীবনে প্রথম শুনলাম। গরু কি স্বর্ণের?
হই বাবা, মুখ ফসকায় বইলা ফেলাইছি, গরুর খাঁটি দুধ। যাই বাবা, দেরি হয়ে গেলে বেচতে পারবো না।
আয় কাকু খাড়ান, আপনার দুধটা একটু দেখি।
দুধের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পানি মিলাইছে। কাকা, কয় লিটার দুধের মধ্যে কয় লিটার পানি মিলাইছেন কোন তো?
বিশ্বাস করো বাবা, আমি দুধের মধ্যে এক ফোঁটাও পানি মিশাই নাই।
এখন কি টেস্ট করমু? যদি দুধে এক ফোঁটা ভেজাল পাই সব দুধ আপনার মাথা ডালমু,
এলাকায় মাইকিং কইরা আপনার এই কুকীর্তির কথা পুরা গ্রামবাসীরে জানাই দেবো।
কেউ আপনার কাছ থেকে আর দুধ কিনবো না।
বিশ্বাস করো বাবা, এক ফোঁটা পানি মিশাই নাই। যেই দুধ বেচছে আমার সংসার চলে, এই দুধে পানি মিশানোর কথা চিন্তাও করতে পারি না।
শিওর আব্বাস, পানি হান্ড্রেড পার্সেন্ট মিলাইছে।
আমারও মনে হয় দুধে কমসে কম আধা সের পানি মিশাইছে।
কাকা হাজার টাকা জরিমানা করা হইলো, জলদি টাকা দেন।
কি কও বাবা, দুই লিটার দুধ বেচলে একশো চল্লিশ টাকা পাবো। একশো চল্লিশ টাকায় এক হাজার টাকা জরিমানা? কোন জামানায় বললাম, এই দুধ তোমরা এটাই খাতো বাবা।
জরিমানা না দিতে পারলে শাস্তি। আচ্ছা যান, পাঁচশো টাকা মাপ, পাঁচশো টাকা দেন।
না বাবা, আমার পকেটে এক টাকাও নাই, আমি কোনো টাকা দিতে পারবো না, আমার মাফ করে দাও।
কাকু জরিমানা না দিলে শাস্তি। ওই সব দুধ কাকুর মাথায় ঢাল।
এ কি, একজন অসহায় গোয়ালার লগে তিনজন যুবকের একই ব্যবহার। আল্লাহ হেদায়েত দান করুক।
নুসরাত, তুই যাইস না, ও মাতবরের পোলা আব্বাস খুব খারাপ।
একজন ইমানদার বান্দাবান্দি কখনোই আল্লাহর ছাড়া আর কাউরে ভয় পায় না। আর আমাদের সামনে এরকম অন্যায় হইতেছে সেটা কখনোই মাইনে নেব না। চল।
এই মেয়া, তুমি আমগরে চিনো? কোন সাহসে তুমি আমগো কামে বাধা দিলা?
হসিনি, ইনি হলো মাতবর সাহেবের আদরের পুত্র, আর আপনারা হইলেন ওনার সাইন্সা।
ওই মেয়ে, তোমার নাম কি, পরিচয় কি?
আমার নাম নুসরাত, এই গ্রামেই থাকি। এবার দুধের দাম দেন কাকা, দেখেন তো আপনার কতটুকু দুধ নষ্ট হয়েছে আর দুধের দাম কত।
এক লিটারের মতো দুধ নষ্ট হয়েছে, দাম সত্তর টাকা।
দেন টাকা দেন।
আচ্ছা, তোমার যখন এত দরদ লাগতাছে তাহলে টাকাটা তুমি দিয়ে দাও।
এই গরিব বেচারা সত্তর টাকা ক্ষতি কইরা আপনারা বাড়িতে বিল্ডিং তুলতে পারবেন না, আর দিলেও একবেলা না খায়া থাকবেন না। আল্লাহর শাস্তির হাত থেকে বাঁচতে চাইলে টাকাটা দিয়ে দেন।
এই মাইয়া, তুমি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করতেছো, পরবর্তীতে কিন্তু তোমার খুব সমস্যা হইব।
ওই থাম কাকু, এই নেন আপনার সত্তর টাকা।
এবার ওনার কাছে মাফ চান।
মানে?
যা বলতেছে আপনার ভালোর জন্যই বলতেছে, মাফ চান।
কাকু আমার মাফ করে দিয়েন।
ঠিক আছে বাবা, আমি তোমারে মাফ করে দিলাম।
ওই মায়া, তুমি আমাকে ইমাম সাহেবের মায়া না?
হ, আমি ইমাম সাহেব হুজুরের মাইয়া, নাম তো আগেই কইছি। এখন আমারে কি করবেন, গ্রাম থেকে তাড়াই দিবেন? শোনেন, আমি আল্লাহ ছাড়া আর কাউরে ভয় পাই না।
ওই লোক দুধে পানি মিশাইছে, তাই আমরা তার শাস্তি দিতেছিলাম। এর কাছে আমার মাপ চাওয়া, তুমি কি উপকারটা করলে জানতে পারি?
শুনেন, সে যদি দুধে পানি মিশাই থাকে তার জন্য সমাজ আছে, তারা তার বিচার করবো, আপনারা তারা শাস্তি দেওয়ার কে? আর তার কাছে আপনারে মাফ চাওয়া আল্লাহর শাস্তির থেকে আপনারে বাঁচাইছি। এবার বুঝছেন কি উপকার করছি?
নুসরাত, কলেজে যাইতে দেরি হয়ে যাইতাছে, চল।
নুসরাত, তুই আব্বাসের লগে ঝগড়া করে অনেক করে ভুল করে ফেলাইছিস, দেখা হইলে মাফ চাইস।
আব্বাসের মতো বেকার লাফাঙ্গা পোলার কাছে মাফ চাওয়ার প্রশ্নই আসে না।
শুনছি আব্বাস খুবই খারাপ পোলা, তোর কোনো ক্ষতি করে ফেলাইতে পারে। মাফ চাইয়া মিটমাট করাই ভালো।
ধুর, রাখে আল্লাহ মারেখে। আমি তো মহা সর্বশক্তিমান আল্লাহর কাছে আশ্রয় চাইছি, তিনি যদি তার রহমতের ছায়া আমার আশ্রয় দেন, দুনিয়ার এমন কোনো শক্তি নেই যেটা আমার ক্ষতি করে।
দুধালা কাজটা কি ঠিক করছে?
দুধওয়ালা যে দুধে পানি মিশাইছে এটা কিন্তু এখনো প্রমাণিত না। আচ্ছা মানলাম সে পানি মিশাইছে, কিন্তু তারা তারে বুঝায় আরেকটা সুযোগ দিতে পারতো। তারে নিজের হাতে বিচার তুলে নেওয়ার অধিকার কে দিছে? আল্লাহ ক্ষমাশীল, আর আল্লাহ ক্ষমাকারী কেউ পছন্দ করেন। আচ্ছা সুমি, ওই লোকটা যদি তোর বাবা হইতো তাহলে তোর কেমন লাগতো?
খুব খারাপ লাগতো। কার কথা সত্য তা জানি না, কিন্তু দুধে পানি মেশানোটা ভুল হয়েছে, তার অন্যায় হয়েছে।
তার জন্য সামাজিক বিচার আছে, দেশের আইন আছে, কিন্তু কোনোভাবেই নিজের হাতে আইন তুলে নেওয়া ঠিক না। সবাই যদি বিচার নিজের হাতে তুলে নেয় তাহলে তো সমাজটা বিশৃঙ্খলায় ভরে যাইব, বুঝছস?
হ, বুঝছি।
চল।
আচ্ছা, এই যে সবাই কয়ে বেড়ায় মাতবারে পোলা আব্বাস খারাপ, জীবনে একটা ভালো কাম করতে গেছিলাম হেটাতেও বাধা। আচ্ছা, ভালো হওয়া কি খুব কঠিন কাজ?
হুজুরে মায়ের সাহস দেখছস, ওর একটা উচিত শিক্ষা দেওয়ান দরকার।
তখন যদি কইসে একটা থাপ্পড় মারতে পারতাম না তাহলে জুইত হইতো। এখন তো সবার কাছে কয়ে বেড়াইবো মাতবরের পোলারে শিক্ষা দিছি, মাতবরের পোলা আমার ধমক খায়া ডরাইছে।
হুজুরে মায়ের খালি একলা কইব, ওর বান্ধবী কইব, দুধওয়ালা কইব। হুজুরে মায়ের একটা শিক্ষা না দিলে এলাকায় মান সম্মান নিয়ে থাকা যাইব না।
মায় মানুষে কি শিক্ষা দিমু? ওই যদি বেড়া মানুষ হইতো ধরে একটা আছাড় মারতাম।
একটা কিছু তো করতে হইব, এমনি এমনি যদি ছাইরা দেই তাহলে মান সম্মান যা আছে তাও চলে যাইব।
হুজুরে মায়াকে রোজ এই পথ দিয়ে কলেজে যায়?
হ, সকালবেলা যায় আর বিকালবেলা আহে, রাস্তা তো একটাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চল আজকে বিকাল দেখি।
চল।